আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আসছি জমিতে, এই যে ধানের ক্ষেতে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে ওখানে স্প্রে করতেছে, আমিও সাথে আছি। তো কি কারণে স্প্রে করা হচ্ছে, কি ওষুধ দেওয়া হচ্ছে এটা আপনাদের বলবো। আসলে কোন রোগের কারণে স্প্রেটা করা হচ্ছে। এখন ধানের বয়স আপনারা দেখতে পাচ্ছেন এখানে 30-35 দিনের মতো বয়স হয়ে গেছে এখন। তো এই জন্য আমরা স্প্রেটা করতেছি। আর ধানে কিছু পোকা লাগছে, আপনাদের সেটা দেখাবো, কি কি পোকা লাগছে আর কি কারণে এই পোকা দমন করার জন্য কীটনাশকটা ব্যবহার করা হচ্ছে, স্প্রেটা করা হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রোগ, এই যে এই পাতাটা দেখেন সাদা হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের ভালো করে দেখাই।
প্রিয় দর্শক, আপনাদের এখন সরাসরি দেখাচ্ছি, দেখেন এই যে ধানের পাতা মোড়া, এই দেখেন সাদা হয়ে গেছে ধানের পাতা, ধানের পাতা মোড়ানো পোকা এটাকে বলে। পাতার খোপে খোপে ডিম পাড়ে। আমরা সাকসেস নামের একটি ওষুধ আমরা স্প্রে করছিলাম আজকে, সেটা আপনাদের দেখালাম। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন অনেক ক্ষতিকর একটি পোকা, যা ধানের অনেক ক্ষতি করে। ধন্যবাদ।